আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এখানে প্রায় এক হাজার ওয়াটের সোলারের কাজ চলতেছে। এটা two point five K V A hybrid inverter দিয়ে এই কাজটি করা হবে। আমরা এখন চালের উপরে খুব সুন্দরভাবে কানেকশনগুলো করতেছি। আর হচ্ছে এই গরমে যাদের হাইব্রিড ইনভার্টার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ওয়ান পয়েন্ট ফাইভ কেবি থেকে দশ হাজার কেবি পর্যন্ত আছে। এইচ ইনভার্টার, Sako, এনআরএম, যে কোনো ধরনের হাইব্রিড ইনভার্টার পাবেন। সাথে হাইব্রিড সোলার আইপিএস পাবেন, solar I P S, hybrid inverter, I P S, I P S battery, C C T V camera, আরও নানান সামগ্রী আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে যারা বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one eight three seven eight seven five three one eight. বিশেষ।